হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার ফিরে আসলাম ডাটা এন্ট্রি ফ্রি কোর্সের পার্ট 4। সবাইকে স্বাগতম পার্ট 4-এ। তো আমরা গত ক্লাসে দেখছিলাম যে আসলে মাইক্রোসফট excel কিভাবে কাজ করতে হয়। তো আমরা data entry যদি কাজ করতে চাই, আমাদের কিন্তু মাইক্রোসফট excel, googlespreadsheet এই বিষয়গুলো কিন্তু আমাদের জানতেই হবে মাস্ট বি, আর না হলে কিন্তু আমরা data entry কাজ করতে পারবো না। তো আমরা গত ক্লাসে দেখাইছিলাম কিভাবে মাইক্রোসফট excel এ কাজ করতে হয়। তো আজকে আমরা দেখাবো যে অনলাইনে কিভাবে গুগল স্প্রেডশিটে আপনি কাজ করবেন। তো গুগল স্প্রেডশিটের খুঁটিনাটি বিষয়গুলো দেখাবো। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করব যে আসলে যারা ডাটা এন্ট্রি ফ্রি কোর্সটা করতে যাচ্ছেন বা যারা ফ্রি শিখতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার সামনে সবার আগে পৌঁছে যায়। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলে যাচ্ছি মূল টপিকে। তো আমরা দেখতে পাচ্ছেন আমার একটা ইন্টারফেস। এইখানে আমরা এখানে দেখেন যে আপনারা যখন জিমেলটা ওপেন করবেন বা জিমেলে এখানে 3 ডট মেনুতে গেলে আপনি যখন ক্লিক করবেন তখন দেখবেন যে এখানে আপনার অনেকগুলো অপশন আছে। তার মধ্যে account, search, maps, Gemini, news, Gmail, meet, chat, অনেক অপশন আছে। ড্রাইভ অপশন আছে। আপনি ড্রাইভ অপশন থেকে গেলেও কিন্তু আপনি গুগল স্প্রেডশিটটা ওপেন করতে পারবেন। তো আপনি এখান থেকে যদি আমি নিচে যাই তাহলে দেখবেন যে এখানে ডক্স আছে, এটাকে বলা হয় মাইক্রোসফট ওয়ার্ডের অনলাইন ভার্সন গুগল ডক্স। এবং এই যে শিট লেখা রয়েছে এটা হলো মাইক্রোসফট excel এর online version Google sheet, Google spreadsheet বলা হয় এটাকে। তো আমি যদি এটার উপর ক্লিক করি তাহলে দেখবেন যে আমার একটা গুগল শিট ওপেন হবে এবং এখান থেকে বলতেছে যে আপনি ব্ল্যাঙ্ক স্প্রেডশিট নিতে পারেন বা আগে যদি আপনার কোনো কাজ করা থাকে সেই স্প্রেডশিটটাও কিন্তু আপনি এখান থেকে নিতে পারেন। তো আমি এখান থেকে ব্ল্যাঙ্ক স্প্রেডশিটটা নিয়ে নেব। আমি একটা ক্লিক করলে আমার ব্ল্যাঙ্ক স্প্রেডশিটটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পরে আমার যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এখানে আগের মতোই সবকিছুই আছে, যেমন মাইক্রোসফট excel এ যেগুলো থাকে সবগুলো এখানে আছে, কিন্তু কিছু ডিফল্ট আকারে আছে। আমি যদি এখানে সহজে বুঝাই দিই, এবং গুগল স্প্রেডশিটের কাজ মাইক্রোসফট excel এর থেকে আরো আমার কাছে সহজ মনে হয়। তো আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন যাতে আপনাদের জন্য উপকার হয়, যাতে আপনারা data entry শিখে অনলাইনে কাজ করতে পারেন, ইনকাম করতে পারেন। তো এইখান থেকে দেখেন যে এইখানে আনটাইটেল স্প্রেডশিট লেখা আছে। এইখানে মূলত প্রথম বিষয়টা কি, এইখানে ধরেন আপনি যে কাজটা করবেন সেই কাজের নামটা লিখবেন, যে আপনার স্প্রেডশিটটা কিসের জন্য আপনার, হ্যাঁ আপনি কি কাজের জন্য এটা ব্যবহার করতেছেন সেটা লিখবেন। ধরেন এখানে আমি লিখলাম যে ওয়ার্কশিট, হ্যাঁ এটা আমি পরবর্তীতে মনে থাকবে যে এটা আমি ওয়ার্কশিট আকারে এটাকে আমি সেভ করে রাখছিলাম। দেখেন এটাকে কিন্তু আমার অটোমেটিকলি সেভ সেভ হয়ে যাবে, আমাকে ম্যানুয়ালি সেভ করতে হবে না। আমি যদি এখন ক্লিক করি, দেখেন এখানে সেভিং লেখা আসছে এবং সেভ টু ড্রাইভ লেখা চলে আসছে। তার মানে আপনি এখানে যাই লিখবেন আপনার কিন্তু অটোমেটিকলি এখানে সেভ হয়ে থাকবে। এইখানে দেখেন ফাইল অপশন আছে, আপনি যদি ফাইলে ক্লিক করেন তাহলে এখান থেকে নিউ ফাইল, আপনি কিন্তু নিউ একটা স্প্রেডশিটও কিন্তু এখান থেকে ওপেন করতে পারবেন। প্লাস এখান থেকে আপনি মেকে কপি করে এই শিটটাকে নতুন আরেকটা শিটে কিন্তু রূপান্তর করতে পারবেন, ঠিক আছে। এখন এইখানে ধরেন আপনি অনেকগুলো অপশন লিখলেন, যেমন এখানে লিখলেন আপনি ধরেন আমার নাম লিখলাম, এখানে আমার নাম লিখলাম, এখানে আমার নাম লিখলাম। ধরেন এইখানে আমি এই নামটাকে পুরোটাকে এখানে সিলেক্ট করে আমি প্রায় কিন্তু 22 পর্যন্ত নিয়ে নিলাম। ধরেন আমি এখানে অনেকগুলো কাজ করছি, দেন এইটাকে আমি আবার কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে এইটাকে এখানে বসাইলাম, এখানে এখানে এখানে। ধরেন আমি এখানে স্প্রেডশিটে অনেক কাজ করছি, করার পরে এখন এইটাকে আমি কিভাবে ফাইলে গিয়ে এইটাকে আমি মেকে কপি যদি করি, আমি যদি এখানে মেকে কপিতে ক্লিক করি তাহলে এখানে কপি ডকুমেন্ট, তার মানে আপনি কি এই যে এই শিটটা কপি করতেছেন এটাকে কিন্তু আপনি কি নাম চেঞ্জ করতে যাচ্ছেন তাও করতে পারবেন, বা অথবা এখানে কপি অফ ওয়ার্কশিট নামে কিন্তু এখানে অলরেডি এটা ক্রিয়েট হয়ে আছে, আপনি কি এটা কপি করতে চাচ্ছেন, বা এখান থেকে আরো যে বিষয়গুলো আছে আপনি কোথায় রাখবেন, মাই ড্রাইভে রাখবেন না অন্য কোথাও রাখবেন সেটা রাখতে পারেন। Share it with same people, আপনি কারোর সাথে এটা শেয়ার করতে চান বা কপি কমেন্ট করতে চান সেটাও কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। আর যদি আপনি এখান থেকে মেক এ কপি করেন তাহলে আপনার নিউ আর একটা ট্যাব ওপেন হয়ে যাবে, সেটা আমি দেখাচ্ছি না অবশ্য। তো আমরা চলে যাই আরো কিছু যে অপশনগুলো আছে সেখানে, ক্যান্সেল করে দিলাম। তো এইখান থেকে দেখেন আপনি যদি ফাইলে যান, এখান থেকে আপনি শেয়ার করতে পারবেন, শেয়ার উইথ আদার্স। হ্যাঁ, আপনি যে কোনো পার্সনকে কিন্তু এটা শেয়ার করতে পারবেন। কিন্তু মাইক্রোসফট excel কিন্তু আপনি কাউকে শেয়ার করতে পারতেন না, আপনার কাজ করে তারপরে কিন্তু সেই ফাইলটাকে কিন্তু আপনাকে কারো কাছে জিমেইল হোক বা অন্য সোশ্যাল মিডিয়া সাইট হোক আপনাকে কিন্তু আপলোড করে দিতে হইতো। কিন্তু এই যে ওয়ার্কশিটটা অনলাইনে আপনি কিন্তু শেয়ার উইথ আদার্সে এখান থেকে দিতে পারবেন, বা পাবলিশ টু ওয়েব, আপনি কিন্তু ওয়েবেও কিন্তু এটা পাবলিশ করতে পারবেন, সেটা এখানে বোঝাতে চাইছে। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন যে ইমেল, আপনি যদি এখানে ইমেলে যান তাহলে দেখবেন যে ইমেল this file, এই ফাইলটাকে কিন্তু আপনি কারো যদি ইমেল আপনার কাছে থাকে, আপনার বন্ধু বা বান্ধবীর যদি কোনো ইমেল থাকে যে আপনি সেই ইমেলে আপনার এই শিটটাকে প্রদান করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ইমেল করতে পারবেন তাকে। হ্যাঁ, এই শিটটা এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনি একটা নতুন একটা এইখানে আপনি যাকে ইমেলটা করবেন সেই তার ইমেলটা এখানে বসাবেন, তাকে যদি কোনো মেসেজ দিতে চান সেটা দিতে পারেন। এখান থেকে ফাইল টাইপটা কি দেবেন, এখান থেকে পিডিএফ দিবেন নাকি ওপেন অফিস স্প্রেডশিট দেবেন না মাইক্রোসফট excel এ দিবেন, আপনি এখান থেকে যে কোনো একটা অপশন কিন্তু এখানে বাছাই করে নিতে পারেন। তো এইটাই ছিল মূলত ইমেলে আপনি কিভাবে দিবেন। তো তারপরে আপনি যদি দেখেন এখান থেকে রিনেম করতে পারবেন। রিনেমটা কি, ওই ওয়ার্কশিট যেটা লিখলাম সেটাকে কিন্তু আপনি রিনেম করতে পারবেন এখান থেকে যে কোনো কিছু। হ্যাঁ, দেখেন আমি যখন রিনেমে ক্লিক করলাম তখন ওয়ার্কশিটের এখানে কিন্তু একটা ফিল কালার চলে আসলো।
তারপরে যদি যাই, এটাকে যদি আমি রিমুভ করতে চাই সেটাও কিন্তু আপনি মুভ করতে অ্যাড শর্টকাট টু ড্রাইভে কিন্তু আপনি এটাকে কিন্তু শর্টকাট করে রাখতে পারবেন এবং মুভ টু ট্র্যাশ এটাকে ডিলিট করে দিতে পারবেন। তো এইগুলো আমাদের মোটামুটি জানলাম। তারপরে যদি আপনি এডিটে যান, হ্যাঁ, এখান থেকে কপি করতে পারবেন, পেস্ট, কাট, আন্ডু, রিডু। হ্যাঁ, আপনার কোনো কিছু ভুল হলে আন্ডু রিডু করতে পারবেন, কপি করতে পারবেন যে কোনো কিছু। ধরেন আপনি এই যে অপশনটা বা এই সেলটা আপনি কপি করবেন, সেক্ষেত্রে এটাকে সিলেক্ট করে নেবেন, এডিটে যাবেন, এটাকে কপি করলেন, এই দেখেন কপি হয়ে গেল। এখন ধরেন আপনি এই জায়গায় এটাকে পেস্ট করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আবার এডিটে যাবেন, এখানে পেস্ট করলে আপনি দেখেন পেস্ট হয়ে গেল। এইটা হলো কপি এডিটের। পেস্ট স্পেশাল, এখানে স্পেশাল ভাবে যে values only, format only, formula only, এগুলো আমাদের বেশি একটা দরকার হয় না। আপনি এখান থেকে ডিলেট, কোন রোটা ডিলিট করবেন বা কোন কলামটা ডিলিট করবেন সেটাও কিন্তু আপনি এখান থেকে, কোনো সেল যদি আপনি ডিলিট করতে চান সেটাও কিন্তু আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। এই অপশনগুলো এখানে। এখন ভিউ অপশনে যাই, এখানে শোতে বলা হচ্ছে যে আপনি formula bar, grid lines, formulas, protected range. হ্যাঁ, এখানে আমার এই দুটা টিক মার্ক করা আছে, যেমন ফর্মুলা বারটা আমার কিন্তু এখানে টিক মার্ক করা আছে এবং গ্রিড লাইন্সটা কিন্তু আমার এখানে টিক মার্ক করা আছে। এবং এখানে দেখেন গ্রুপ আছে, ফ্রিজ আছে। হ্যাঁ, ফ্রিজটা কি মূলত আমি যদি বোঝাই, এই যেমন 1 নম্বর রোটা, হ্যাঁ, এখানে আপনার হেডলাইনটা থাকবে যে আপনি কি কাজ করতেছেন সে কিছু শিরোনাম এখানে থাকলো। এখন এই শিরোনামটাকে কিভাবে আপনি, দেন আমি যদি নিচে চলে যাই তাহলে দেখেন যে 1 নম্বর রোটা কিন্তু উপরে নাই। এজন্য আপনি যদি এই 1 নম্বর রোটা সবার উপরে রাখতে চান, যেমন গত মাইক্রোসফট excel এ দেখাইছিলাম, তাহলে আপনি এটাকে সিলেক্ট করে নেবেন 1 নম্বর রোটা, তারপরে ভিউতে চলে যাবেন, এখান থেকে ফ্রিজে যদি ক্লিক করেন আপনি এই যে দেখেন রো 1 নম্বর রো, 2 নম্বর রো এবং আপ টু রো, মানে আপনি সবার উপরে রোটাকে রাখতে চান তাহলে আপনি আপ টু রোতে ক্লিক করবেন। তাহলে দেখেন যে আপনি এখান থেকে কিন্তু 1 নম্বর রোটা আপনার উপরে সবার উপরে থাকলো, ফ্রিজ হয়ে থাকলো। হ্যাঁ, এখন আপনি যত নিচে যাবেন তত কিন্তু আপনি এই 1 নম্বর রোটা কিন্তু আপনার সবার উপরে থাকবে। এইটাই হলো ম্যাজিক, যে আসলে আপনি কিভাবে, এবং এখানে কিন্তু অটোমেটিকলি সেভ হয়ে যায়। এটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভালো একটা দিক যে গুগল স্প্রেডশিটে কিন্তু অটোমেটিকলি আপনি সেভ হয়ে যাবে। এখন আমি যদি ভিউতে যাই তাহলে দেখেন এখানে কমেন্ট অপশন আছে, আপনি কি minimize comment, hide comment, show all comments. মানে আমি যদি এই ফাইলটা কাউকে পাঠাই, ধরেন আমি যদি এই ফাইলটা কাউকে পাঠালাম, সে কিন্তু এখানে কমেন্ট করতে পারবে। এখন আমি যদি এই কমেন্ট সেকশনে যাই হাইড কমেন্ট করে দিই তাহলে কিন্তু সে যে কমেন্টটা করবে আমি কিন্তু দেখতে পারবো না। হ্যাঁ, এখানে মিনিমাইজ কমেন্টস, হ্যাঁ, এবং শো অল কমেন্টে করলে কিন্তু আপনি সকল কমেন্ট কিন্তু এখানে দেখতে পারবেন। এখান থেকে জুম ইন, হ্যাঁ, এখান থেকে কত পার্সেন্ট, এই দেখেন আমি যদি দেখেন এই এখান থেকে 125% জুম ইন করে ফেলছি, সেটাও কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। এবং এটা 100% করে রাখলে আমাদের জন্য কাজ করতে সুবিধা।
গেল এটা। এখন ভিউর অপশনটা চলে গেল। ইনসার্টে যদি যাই তাহলে দেখেন ইনসার্টে আপনি যে কোনো রো কিন্তু ইনসার্ট করতে পারবেন। ইনসার্ট ওয়ান রো অ্যাবভ, হ্যাঁ, ইনসার্ট ওয়ান রো বিলো, তার মানে এই যে রোগুলো আপনি এই 2 নম্বরের উপরে আরেকটা রো কিন্তু আপনি এখান থেকে অ্যাবভ মানে আপনি কিন্তু উপরে এখান থেকে করতে পারবেন। এই দেখেন, হ্যাঁ, 2 নম্বরের উপর আরেকটা রো। এখন আবার যদি আপনি ব্যাক স্পেসে যেতে চান সেক্ষেত্রে এইখানে দেখেন এখানে আন্ডু আছে, হ্যাঁ, আপনি যদি আন্ডুতে ক্লিক করেন তাহলে কিন্তু আবার ব্যাকে চলে যাবেন। এবং ইনসার্টে যদি আবার যাই এখানে রো থেকে অ্যাবভ হয়ে যান, আপনি 1 নম্বর রো নিচে আরেকটা করবেন, তাহলে এই দেখেন আবার বিলোতে ক্লিক করলে 1 নম্বর নিচে একটা 2 নম্বর রো কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এখন আপনি যদি আবার চিন্তা করেন যে আমি আবার ব্যাকে চলে যাব, সেক্ষেত্রে আন্ডুতে ক্লিক করুন, ব্যাকে চলে যাবেন। আবার যদি আমি এখানে যাই তাহলে আপনি এখান থেকে সেল, কলাম এগুলো পারতেছেন না, এবং sheet, table, chart, point table, image, আপনি এখান থেকে কোনো ইমেজ যদি এখানে অ্যাড করতে চান সেটা করতে পারবেন। হ্যাঁ, কোনো লিঙ্ক যদি ক্রিয়েট করতে চান সেটা পারবেন। ফাংশনে গেলে আপনি বিভিন্ন ধরনের ফাংশন এখান থেকে পেয়ে যাবেন। তো এগুলো আমাদের বেশি একটা দরকার হয় না কাজের ক্ষেত্রে, আমাদের যে বেসিক বিষয়গুলো এগুলো আমাদের জানলেই হবে। এবং ফরম্যাটে গেলে দেখবেন যে এখানে কিছু থিম আপনি অ্যাড করতে পারবেন, নাম্বার, টেক্সট, হ্যাঁ, অ্যালাইনমেন্ট, ওয়ার্পিং, হ্যাঁ, টেক্সট ওয়ার্পিং ক্লিক করতে পারবেন। ধরেন এই লেখাটা অনেক বাইরে চলে গেছে, দেখেন এই লেখাটা, এই দেখেন এই যে দাগটা, এই যে গ্রিড লাইনটা আছে এটার বাইরে চলে গেছে। সেক্ষেত্রে এটাকে সিলেক্ট করে আপনি যদি ফরম্যাটে চলে যান, এখান থেকে ওয়ার্পিং এ গেলে আপনি যে ক্লিক করেন তাহলে দেখেন লেখাগুলো কিন্তু ভিতরে ঢুকে গেল। আবার যদি ফরম্যাটে চলে যান, এখান থেকে যদি ফরম্যাটে যান, ওয়ার্পিং এ যান, ওভারফ্লো বা ওয়ার্প যে কোনো একটা ওভারফ্লো দিলে এই লেখাটা আবার বাইরে চলে আসলো। হ্যাঁ, তো এই যে জিনিসগুলো এগুলোই হলো ফরম্যাটের কাজ। এবং এখান থেকে ফরম্যাটে গেলে আপনি এখান থেকে কন্ডিশনাল ফরম্যাটিং আছে, হ্যাঁ, এখানে অনেক সূত্র আছে যে সূত্রগুলো আপনি বসাইলে আপনি অনেক অনেক সূত্র আছে, অনেক অনেক কাজে লাগে। সেগুলো আমরা যখন লাইভ প্রজেক্টে যাব তখন এক একটা সূত্র আকারে দেখাবো যে কিভাবে আসলে কিভাবে করতে হয়। হ্যাঁ, এটা গেল। তো এখন আমি যদি ডাটাতে চলে যাই, দেখেন ডাটাতে গেলে আপনি এখান থেকে ক্রিয়েট ফিল্টার করতে পারবেন। ধরেন আপনি যে রোগুলো যে কলামগুলো ফিল্টার করবেন সেগুলো সিলেক্ট করে নিয়ে তারপর এখান থেকে ফিল্টার করতে পারবেন। আমি যদি দেখাই, ধরেন আমি এই A1 থেকে শুরু করে এই যে 22 এই পর্যন্ত এই পুরো টুকরা আমি সিলেক্ট করে নিলাম। এখন এখান থেকে আমি ডাটাতে চলে গেলে আমি ক্রিয়েট ফিল্টার করলে আমি যে কটা সিলেক্ট করলাম সেই কটাই কিন্তু ক্রিয়েট ফিল্টার হয়ে যাবে। দেখেন ক্রিয়েট ফিল্টার হয়ে গেছে এখানে। হ্যাঁ, এখন এখান থেকে আপনি যদি চিন্তা করেন এই যে sort A to Z, sort Z Z to A, হ্যাঁ, আমি যে এখান থেকে A to Z করতে চাই, ধরেন বিভিন্ন ধরনের নাম আছে এখানে, অনেক অনেক নাম আছে, সেক্ষেত্রে যে নামটা এ থেকে শুরু সেই নামটা কিন্তু প্রথম থেকে শর্ট এ থেকে জেড পর্যন্ত চলে আসবে, প্রথম এ থেকে শুরু করে বি সি ডি এইভাবে আসবে। হ্যাঁ, এখান থেকে ফিল্টার কালার দিতে পারবেন। এই যে অপশনগুলো, এই অপশনগুলো আমরা পরবর্তীতে যখন কোনো প্রজেক্ট করব তখন আমরা এগুলো দেখব। হ্যাঁ, এখন এখান থেকে ডাটাতে চলে গেল। এইখান থেকে দেখেন এই যে মাইক্রোসফট excel এর মতন সম্পূর্ণ এখানে আমি কিছু এই বিষয়গুলো জানলাম। তো এখান থেকে আপনি যদি এইটাকে ধরেন সিলেক্ট করলেন, হেডলাইনটাকে সিলেক্ট করলেন, পুরো হেডলাইনটাকে এখান থেকে আপনি বোল্ড করতে চাচ্ছেন বোল্ড করতে পারবেন। এখান থেকে যদি কোনো টেক্সটে কালার দিতে চান সেটা দিতে পারবেন। এখান থেকে যদি কোনো ফিল কালার দিতে চান সেটা দিতে পারবেন, ঠিক আছে। এবং এখান থেকে যদি আপনি সেন্টারে নিতে চান সেটা নিতে পারবেন। হ্যাঁ, দেখেন সেন্টার হয়ে গেল, বোল্ড হয়ে গেল, ফিল কালার হয়ে গেল। এবং টেক্সট কালার যদি আপনি চিন্তা করেন হলুদ দেবেন সেটা দিতে পারেন, বা এখান থেকে যদি কালো দেবেন সেটা দিতে পারেন। এই যে বিষয়গুলো টুকটাক, এই বিষয়গুলো কিন্তু আপনি এখান থেকে শিখতে পারলেন। হ্যাঁ, এখান থেকে আপনি প্রিন্ট আউট করতে পারবেন, এখান থেকে আপনি বর্ডার করে দিতে পারবেন। ধরেন আমি এই লেখাগুলোকে পুরো সিলেক্ট করে নিলাম। ধরেন আপনার যে কয়টা ঘর দরকার সেই কয়টা ঘরকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে বর্ডারে ক্লিক করলে, আপনি যদি বর্ডারে এখানে ক্লিক করেন তাহলে দেখেন সুন্দর বর্ডার হয়ে গেল এবং দেখতেও ভালো লাগলো। হ্যাঁ, এইটাকে যদি আমি কি করি, এখন আপনি যদি কোনো কিছু কপি করেন, হ্যাঁ, আপনি যদি গুগলে চলে যান, যে এখানে আমি সার্চ করলাম যে রেস্টুরেন্ট, হ্যাঁ, TAURANT restaurant in New York, হ্যাঁ, এখানে রেস্টুরেন্ট ইন নিউ ইয়র্ক লিখে যখন সার্চ করলাম আমাকে কিন্তু এখানে অনেক রেস্টুরেন্টগুলো এখানে শো করলো। হ্যাঁ, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট শো করলাম। যদি ম্যাপে চলে যাই তাহলে এখান থেকে আমাকে কিন্তু ম্যাপ থেকে কিছু রেস্টুরেন্ট এখানে শো করবে। হ্যাঁ, এখন আমি যদি এইটাকে আমি সিলেক্ট করে নিই, এইটাকে আমি সিলেক্ট করলাম, পাশে আমার একটা পপ ওপেন হলো। এখান থেকে ধরেন এই লেখাটা, হ্যাঁ, এই লেখাটা আমি সিলেক্ট করলাম, কন্ট্রোল বা কপি করলাম, সিলেক্ট করে কপি করলাম। আমি শিটে চলে আসে যদি এখানে একটা ক্লিক করে এটাকে আমি পেস্ট করি তাহলে এটা এখানে যে ফরম্যাটটা ছিল এই ফরম্যাটটা কিন্তু এখানে বসে গেল। আপনি যদি কোনো লেখা বড় লেখাকে এখানে নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার সেই লেখাটা এখানে ধরেন আপনি এখান থেকে আমি চিন্তা করলাম যে এখান থেকে এই যে ফর্মে অনার, হ্যাঁ, এইটাকে আমি এখান থেকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে একটা ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে বসালাম। দেখেন এটা কিন্তু একটু বড় হয়ে গেল, কারণ কি এই ফরম্যাটটা একটু বড় ছিল এবং বোল্ড ছিল, যার কারণে এটা কিন্তু বড় হয়ে গেল। এখন এটাকে কন্ট্রোল জেড দিয়ে ব্যাক স্পেস ক্লিক করলাম। এখন এইটাকে আবার আমি ধরেন কপি করলাম, হ্যাঁ, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, শিটে চলে আসলাম। এখান থেকে আমি যদি কোনো ঘরে বা কোনো সেলে যদি আমি ডাবল ক্লিক করি তাহলে দেখবেন আপনার একটা দাগ চিহ্নের মতো আসবে। যখন এই দাগ চিহ্নের মতন আসবে তখন বুঝবেন যে এটা আমার ডাবল ক্লিক করা হয়ে গেছে। এখন ডাবল ক্লিক করা হয়ে গেলে আমি এখানে এটাকে কন্ট্রোল ভি দিলে আমার দেখেন আমার কিন্তু সেম ফরম্যাট হয়ে গেল। হ্যাঁ, এবং যে কয়টা সেল আছে ফুল ঘরগুলো আমার কিন্তু সেম ফরম্যাট হয়ে গেল। হ্যাঁ, এইভাবে কিন্তু কপি এবং পেস্ট করবেন এখানে। এবং যে বিষয়গুলো আমরা আরো পরবর্তীতে যে লাইভ প্রজেক্টে যাব যখন, তখন কিন্তু আমরা এই বিষয়গুলো আরো বিস্তারিত জানতে পারবো যে আসলে কিভাবে গুগল স্প্রেডশিটে কাজ করলে আমাদের আরো খুব সহজ হবে। এবং আপনার যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কিন্তু এই যে আমি কাজগুলো করলাম এই কাজগুলো কিন্তু সহজে এখানে সেভ হয়ে থাকবে। আপনি যখন আবার পরবর্তীতে আপনি মাই ড্রাইভে চলে যাবেন, দেখেন আমার ড্রাইভ অপশনটা এখান থেকে চালু করলাম। আমি যদি রিসেন্টে চলে যাই, রিসেন্টে গেলে আমি রিসেন্ট কাজ করছি ওয়ার্কশিটে। হ্যাঁ, এই দেখেন ওয়ার্কশিটটা আমার কিন্তু এখানে অটোমেটিকলি ভাবে এখানে সেভ আছে। আমি যখন এই ওয়ার্কশিটে ক্লিক করব তখন দেখবেন যে আমার এগুলো কিন্তু অটোমেটিকলি ভাবে এখানে সেভ করা আছে, যার কারণে আমার কিন্তু পরবর্তীতে আবার যখন নতুন করে কাজ করব তখন কিন্তু আমার আর অসুবিধা হবে না। এইটাই ছিল আমাদের মূলত গুগল স্প্রেডশিটের বেসিক যে ধারণাগুলো আপনাদের দিলাম। গুগল স্প্রেডশিটে আরো অনেক অনেক কাজ করা যায়, যেমন এখান থেকে আপনি এখান থেকে যদি প্লাস আইকনে ক্লিক করেন, এই প্লাস আইকনে যদি ক্লিক করেন আরো নতুন নতুন শিট ওপেন হয়ে যাবে। আপনি এখানে আরো অনেক অনেক শিট কিন্তু ওপেন করতে পারেন। এই ছিল আজকের মূলত বেসিক ধারণাটা যে গুগল স্প্রেডশিট কিভাবে কাজ করে। আমরা পরবর্তী ক্লাস থেকে লাইভ প্রজেক্টে চলে যাব, বিভিন্ন ধরনের data entry প্রজেক্ট দেখব, কিভাবে data entry কাজ করতে হয়, কিভাবে শিখতে হয়। তো এই বিষয়গুলো সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন। সবাইকে একটাই রিকোয়েস্ট, যারা data entry নিয়ে কাজ করতে চান এবং data entry কাজ শিখতে চান, সবাইকে ধন্যবাদ এবং অগ্রিম ধন্যবাদ জানাই যে যারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করছেন আগে, এবং যারা করবেন তাদের জন্য কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন যারা data entry কাজ শিখতে চায় এবং যারা নতুন অবস্থায় আছে তাদের জন্য। আমি জানি না কতটুকু শিখাইতে পারবো, কিন্তু আমি চেষ্টা করব আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য এবং ভালো কিছু শেখানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।